নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে এসেছি। একটা কলা পাতায় পাঁচমিশালি মাছ করব। এই যে হলো পাঁচমিশালি মাছ। মাছটাকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। অনেক রকম মাছ আছে, শিং মাছ আছে, মোরলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, হ্যাঁ। আর এই যে এগুলি কি বলে, এখানে টাকি মাছ বলে, নামটা ভুলেও গেছি, ওই মাছ আছে, অনেক রকম মাছ আছে। এই মাছ দিয়ে করব হলো কলা পাতা। এই যে কলা পাতার মধ্যে তেল মাখিয়ে রেখেছি। আর এই যে হলো পেঁয়াজ, একটু রসুন কুচিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর নুন, হলুদ, রেড চিলি। আর আমি করবো হলো এটা সর্ষের তেল। এই যে সর্ষের তেল, এই যে সর্ষের তেল, আমি সর্ষের তেলটা এখানে ঢালবো। তারপর মাছটা দেবো, একবারে মাছটা মেখে একবারে করব। মেখে কি করে করছি আমি, এই যে মাছটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একবারে মেখে আমি কলা পাতা কী করে বসাচ্ছি সেটাই দেখাবো, রেডি করে দেখাচ্ছি। এই যে আমার সব দিয়ে মেখে টেখে সব মেখে আমি সরষের তেলে করছি। আর সব মেখে আমি কলা পাতা সাজিয়ে দিয়েছি, আর বিলাতি ধনে পাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একদম হাত ধোয়া জল দিয়েছি। এবার এটা কি করব, আমি ইয়ে করব, আর একটা উপরে কলা পাতা দিয়ে দেবো। কলা পাতা দিয়ে ঢেকে দেবো, হালকা আঁচ করে দেবো। আমার হালকা আঁচেই আছে, আবার হালকা আঁচ করে দেবো। দিয়ে ঢেকে দিয়ে হালকা আঁচে করবো, আধ ঘন্টার মতো সময় লাগবে। হ্যাঁ, পরে করে এসে কমপ্লিট হওয়ার পরে আমি আবার দেখাবো। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো, তারপর পরে দেখাচ্ছি আবার। আমার পাঁচমিশালি কলা পাতায় মাছ পাতুরিটা হয়ে গেছে। এই যে দেখুন, কলা পাতা দিয়ে আবার উপরে ঢেকে দিয়েছিলাম, যেহেতু মাছের থেকেও সাংঘাতিক জল বেরোচ্ছিলো, এই জন্য ঢাকনা খুলে দিয়েছি, কিন্তু কলা পাতাটা ছিল আর কি, কলা পাতা সরিয়ে দিয়েছি। এই যে দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, নিশ্চয়ই খেতেও দারুণ হবে। হ্যাঁ, একবার আমার মতো এরকম করে খেতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে, আর আমি করেছি হলো তাওয়ার মধ্যে করেছি, যেহেতু আমার ফ্রাই প্যান এই মুহূর্তে হাতের কাছে নেই, তাই আমি করেছিলাম তাওয়ার মধ্যে। এই যে তাওয়ার মধ্যে করেছি, মানে দেখুন কেমন হয়েছে দেখতে। আমার মতো একবার করে খেতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকবে, নতুন নতুন রান্না করে দেখাবো। আমার রেসিপিটা।